আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কীভাবে বেন গলা কাটিং করতে হয় এবং বেন গলা একুরেট ভাবে সঠিক নিয়মে কীভাবে লাগাতে হয়। তো পুরো নিয়মটা আমরা এই ভিডিওতে আজকে শিখব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো তার আগে একটা কথা বলে নিতে চাচ্ছি, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখতে পারেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। এখানে আমি গলা কাটিং করার জন্য নয় ইঞ্চি বক্রমটাকে ডাবল বাস করে নিয়েছি। তারপর আমরা এখানে একটি আগে থেকে একটি মার্জিন করে রেখেছিলাম, তো তারপরে নিচে আরেকটি মার্জিন করে নিয়েছি। তো তারপরে আমরা এক ইঞ্চি ফাঁকা করে এভাবে তিনটা দাগ টেনে নেব। তো দাগ টেনে নেওয়ার পর আমি যেহেতু এখানে ছোটো মানুষের জন্য বেন গলা কাটিং করতেছি, সে তার জন্য আমি এখানে সাড়ে সাত ইঞ্চি দিচ্ছি। তো বড়দের জন্য আট ইঞ্চি কিংবা সাড়ে আট ইঞ্চি আপনারা কাটিং করতে পারেন। তো আমি সাড়ে সাত ইঞ্চিতে মার্জিন করে এভাবে পাশে এভাবে সোয়া দুই ইঞ্চিতে মার্ক করে আমরা সুন্দর করে এভাবে দাগ টেনে নিলাম। তো বড়দের জন্য সোয়া দুই ইঞ্চি না দিয়ে আপনারা আড়াই ইঞ্চি দিবেন। তো তারপরে আমরা সুন্দরভাবে এভাবে সেপ কাট দিয়ে সুন্দর করে দাগ টেনে নিলাম। তো এখানে আমরা আমাদের কেচি দিয়ে আমরা কাটিং করার সময় আমরা সুন্দর করে এখানে রাউন্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সুন্দর করে এভাবে রাউন্ড করে নিচ্ছি, এভাবে আপনারা রাউন্ড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি রাউন্ড করে কাটিং করে নিয়েছি। তারপরে এক ইঞ্চি চওড়া করে আমরা সুন্দর করে আবার আরেকটি রাউন্ড করে কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের গলা কিন্তু কাটিং করা কমপ্লিট। তো এখন আমাদের এই গলাটাকে অন্য এক্সট্রা কাপড়ের সাথে আমাদের গলাটাকে জয়েন দিতে হবে। তো এখন আমরা কি করব, তো অন্য একটা কাপড় নিয়ে আমরা সুন্দর করে কাপড়টার সাথে আমরা গলাটাকে লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে লাগাচ্ছি, অবশ্যই আপনারা এভাবে খেয়াল করে লাগাবেন। তো আমি সাইড দিয়ে সেলাই দিয়ে এভাবে গলাটাকে আটকে নিচ্ছি। গলা আটকে নেওয়ার পর আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে কাটিং করে নিব। তারপর আমরা ছোট ছোট করে অল্প অল্প করে কেটে দেব। কেটে দেওয়ার পর আমরা এভাবে বলটিয়ে নিয়ে আমরা সেলাই করে নেব। তো এটা যদি আপনারা ফিউজিং দিয়ে কাটিং করেন তাহলে আপনাদের এটাকে আয়রন দিয়ে আপনাদের এটাকে লাগিয়ে নিতে হবে। তো যেহেতু আমি বক্রম দিয়ে কাটিং করছি তার জন্য এভাবে আমরা লাগিয়ে নিচ্ছি সেলাই দিয়ে। তো সেলাই দেওয়ার পর এখন আমরা ডাবল পার্ট করে এখানে সুন্দর করে এখানে ডাবল একটা মিডিল পয়েন্টে একটি চিহ্ন করে নেব। তো দেখতে পাচ্ছেন চিহ্ন করে নেওয়ার পর এখন আমরা এই চিহ্ন বরাবর আমরা আমাদের যে বডির মিডিল পয়েন্ট আছে সেটাকে মিলিয়ে নিয়ে সুন্দর করে আমরা এই গলাটাকে লাগিয়ে নেব।
তো সেলাইটা গলার উপরে যেন না পড়ে, গলার বাইরে যেন পড়ে, সুন্দর করে এভাবে আমরা সেলাই করে নিব। তো সেলাই করে নেওয়ার পর আমরা ভিতরের যে খালি অংশটুকু আছে সেটাকে আমরা কেটে নিব একটু বাড়তি রেখে। তো তারপর আমরা ছোট ছোট করে কেটে নিব যেন সেলাইটা না কাটে। তো তারপর আমরা এটাকে উল্টিয়ে নিব। তো উল্টিয়ে নেওয়ার পর আমরা এখানে সাইড দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিয়ে নেওয়ার পর আমরা সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। এখন গলার মাঝখানে একটি পট্টি লাগাতে হবে। তো পট্টির জন্য আমরা অল্প একটু কাপড় নিয়ে এভাবে ডাবল বাস করে নিব, সুন্দর করে মাথাটাকে পাকা করার জন্য সেলাই করে দিব। তো সেলাই করে আমরা সুন্দর করে এই পট্টিটাকে বানিয়ে নিব। তো বানিয়ে নেওয়ার পর এখন আমরা এই পট্টিটাকে গলার সাথে জয়েন দিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে পট্টির সাথে এই গলাটাকে জয়েন দিচ্ছি, এভাবে আপনারা অবশ্যই জয়েন দিয়ে নেবেন। তো এখানে অর্ধেক পরিমাণ এসে আমরা সুন্দর করে ডাবল টাক দিয়ে সুন্দর করে আমরা এখানে আবার রিপিট সেলাই দিয়ে নিব। তো পটিটা আমরা এক সাইড কিন্তু লাগিয়ে নিয়েছি, আরেক সাইড খালি রেখেছি। তো তারপর উল্টো সাইডের যে বাড়তি অংশটুকু কাপড়টুকু আছে সেটাকে আমরা কেটে কেচি দিয়ে সেটে নেব। এখন আমাদের পিছন পাটার সাথে সামনের পাটাটাকে জয়েন দিয়ে নিতে হবে। তো এভাবে সুন্দর করে আমরা এভাবে রেখে কাতটাকে আমরা জয়েন দিয়ে নিব। তো আমরা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেব। তো তারপর আমাদের যে কাঁধের যে বাড়তি অংশটুকু আছে সেটাকে আমরা কেচি দিয়ে এটি এভাবে কেটে দেবো যাতে করে সুতা না বের হয়ে যায়। তো আপনাদের বাসায় লক মেশিন থাকলে অবশ্যই আপনারা লক মেশিন দিয়ে নেবেন।
তো তারপর আমরা এভাবে সুন্দর করে উল্টো করে নখ দিয়ে বাঁশ দিয়ে ভেঙে নিব। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের একটি ব্যান্ড কাটিং করতে হবে। তো এখানে আমি বক্রম দিয়ে কাটিং করব। তো তার জন্য আমি এক ইঞ্চি সোয়া এক ইঞ্চি পরিমাণ আমি বক্রমটাকে সুন্দর করে এভাবে নয় ইঞ্চি পরিমাণ লম্বা রেখে আমি কাটিং করে নিয়েছি। তো কাটিং করার পর এভাবে আমরা সুন্দর করে কেচি দিয়ে রাউন্ড করে নিব। আমাদের যে দুই সেটটা আছে সেটাকে আমরা এভাবে রাউন্ড করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যান্ড কাটিং করা কমপ্লিট। তো এখন আমাদের এই ব্যান্ডটাকে এক্সট্রা একটা কাপড়ের সাথে জয়েন দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে এভাবে এক সাইড দিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়ার পর আমরা সুন্দর করে এভাবে বাড়তি কাপড়টুকু কেটে দেব। তো এখন আমাদেরকে ডাবল পাস করে নিতে হবে। যে ব্যান্ডটা লাগিয়ে নিয়েছিলাম সেই ব্যান্ডটা এভাবে ডাবল পাস করে নিব। ডাবল পাস করার পর আমরা এভাবে সাইড দিয়ে যে রাউন্ডটা আছে সেই রাউন্ড বরাবর আমরা সেলাই করে নিব। তো সেমভাবে অপর সাইডটাকে আমরা এভাবে রাউন্ড করে সেলাই করব। তো তারপর আমরা বাড়তি অংশটুকু কেটে দেব। তো তারপর আমরা দেখতে পাচ্ছেন এটাকে উল্টিয়ে নিলে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এভাবে একটি ব্যান্ড হয়ে যাবে। তারপর আমরা সাইড দিয়ে একটি সেলাই করে নেব। তো সেলাই দেওয়ার পর এখন আমাদের এখানে হাফ ইঞ্চি বাড়তি রেখে আমাদের কাটিং করে নিতে হবে। তো আমরা কাটিং করে নিয়েছি। তারপর আমরা এভাবে বাঁশ দিয়ে আমরা একটি সেলাই দিয়ে নিব। এক ফিট পরিমাণ ফাঁকা রেখে একটি সেলাই দিয়ে নিব। দেখতে পাচ্ছেন সেলাই দেওয়া শেষ। এখন আমাদের যে বাড়তি অংশটুকু আছে সেটাকে কেচি দিয়ে কেটে নিতে হবে। তো কাটিং করে নেওয়ার পর এখন আমাদের যে ব্যানের মিডল পয়েন্ট সেটাকে আমরা সুন্দর করে চিহ্ন করে নিব। তো এখন যেটা করতে হবে, আমাদের গলার যে মিডল পয়েন্ট আছে সে সেটাকেও একটি চিহ্ন করে নেব আমরা। তো দেখতে পাচ্ছেন চিহ্ন করে নিয়েছি। তো এখন আমরা এই গলাটাকে সুন্দর করে এভাবে এভাবে আমরা লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন গলার মিডল পয়েন্ট এবং ব্যান্ডের যে মিডল পয়েন্ট আছে সেটাকে আমরা সুন্দর করে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর এখন আমাদের চাপ সেলাই দিয়ে ব্যান্ডটাকে আটকে নিতে হবে। তো এখানে আমাদের ডাবল সেলাই দিতে হবে। এক ফিট পরিমাণ ফাঁকা রেখে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি আমরা।
তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যান্ড লাগানো এবং গলাটাকে লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের সাইডটাকে জয়েন দিতে হবে, হাতা লাগাতে হবে। তো আমি এতটুকু দেখাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ব্যান্ডটা লাগালাম এবং গলাটা লাগালাম। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।